আসসালামু আলাইকুম। Mustafizur Rahman, আসলে Mustafizur রহমানকে নিয়ে আমার খুবই খারাপ লাগতেছে। কারণটা হচ্ছে আপনার Mustafizur Rahman পুরো ম্যাচ, পুরো ipl আসরটি না খেলে তিনি চলে আসছে বাংলাদেশে। সো Mustafiz জন্য যেভাবে আনলাকি, তেমনি আমরা বলবো আমরাও অনেক আনলাকি যে Mustafiz বাকি ম্যাচগুলো আমরা আর দেখতে পাবো না। সো Mustafiz হয়েছে কি, আপনারা যে দামে বিক্রি হয়েছে দুই কোটি টাকা, সেই দাম পুরোপুরি পাচ্ছে না এবং কত কোটি টাকা পাচ্ছে আজকে সে বিষয়ে আলোচনা করতে আসছে। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এখন কথা হচ্ছে Mustafizur Rahman কত কোটি টাকা পাচ্ছে। Mustafizur রহমানের বেস্ট প্রাইস ছিল দুই কোটি টাকা, সেই দুই কোটি টাকা দিয়েই কিন্তু chennai super kings তাকে দলে নিয়ে ফেলেছে। সো Mustafizur Rahman, এখন কথা হচ্ছে Mustafizur Rahman যদি পুরো টিমের সাথে হয়তোবা তাকে যদি একাদশে না নেওয়া হতো, তিনি যে সাইড বেঞ্চে বসে থাকতো, তারপরেও তিনি টাকাগুলো টাকাগুলো পেয়ে যেতেন। তিনি যদি ইনজুরিতে থাকতো তবে টাকাগুলো পেতেন না। আর তিনি যেহেতু কন্টিনিউ খেলতেছেন, তিনি দুই কোটি টাকা যদি চোদ্দ ম্যাচে, গ্রুপ পর্বের চোদ্দ ম্যাচ নিয়ে তাদের একটা ভাগাভাগি হয়, ঠিক তেমনি দুই কোটি টাকা তিনি সম্পূর্ণ পেতে যাচ্ছেন না। কারণটা হচ্ছে আপনার মাঝপথে যেহেতু ipl তিনি ছেড়ে চলে আসতেছে, সো পুরো ipl এর টাকাটা তিনি পাচ্ছেন না। সো প্রতি ম্যাচে Mustafizur রহমানের প্রায় সতেরো কোটি সতেরো লাখ বাইশ বাইশ হাজার টাকা এরকম এরকম ভাবে তিনি পাচ্ছে। এবং এর ক্ষেত্রে বলা যায় যে Mustafizur Rahman এক প্রায় বাহাত্তর লাখ টাকা মিস করতে যাচ্ছেন, বাহাত্তর লাখ টাকা তিনি পাচ্ছেন না। সো এক কোটি বাইশ লাখ টাকার মতো তিনি পেতে যাচ্ছেন এবং বাকি টাকাটা তার, মানে আমি বলবো কি Mustafizur Rahman unlucky, Mustafizur Rahman unlucky. এই বাই এই বাহাত্তর কোটি টাকা, দুঃখিত বাহাত্তর লাখ টাকা কি বিসিবি তাকে ক্ষতিপূরণ দিবে? এটা তো এক ধরনের ক্ষতিপূরণ ভাই। আপনি জিম্বাবুয়ের সাথে খেললে আপনি কয় টাকা পাইতেন? হ্যাঁ, আমি দেশের স্বার্থের কথা পরে বলছি, দেশের স্বার্থের কথা পরে বলছি, দেশের স্বার্থটা আসতেছে একটু পরে। কারণটা হচ্ছে জিম্বাবুয়ে সিরিজ বড় কোনো সিরিজ না ভাই। এখানে New Zealand, Australia, South Africa এই ধরনের ক্যাটাগরির যদি কোনো টিম আসতো তবেই বলা যায়। দুই হাজার বাইশ সালে তাসকিন আহমেদ এবং দুই হাজার চব্বিশ সালে শরীফুল ইসলাম লখনৌ লখনৌর হয়ে খেলতে চেয়েছিলেন, কিন্তু এনওসি, এই চুলের এনওসির জন্য আসলে বিশ্বাস করেন সম্প্রতি আকাশ চোপড়া তিনি বলে দিয়েছেন ভাই, তাদেরকে খেলতে দিচ্ছে না কেন বিসিবি, তাদেরকে খেলতে দিচ্ছে না কেন বিসিবি? আপনার ইন্ডিয়ান ক্রিকেটাররাও তো আছে তাই না? আপনার বিশ্বকাপের কথা কেন চিন্তা করতেছেন? বিশ্বকাপ সেই কোথায় আছে? ইন্ডিয়ান ক্রিকেটাররা কি খেলবে না? ইন্ডিয়ার ক্রিকেটাররাও তো রয়েছে তাই না? সো ইন্ডিয়ার ক্রিকেটাররা যেভাবে ই করতেছে, সো বাংলাদেশের মাত্র একটা প্লেয়ার, একটা প্লেয়ারকে নিয়ে যেভাবে আপনারা টেনশন করতেছেন, ওরে তো আপনার বেস্ট ইলেভেনেও রাখবেন না। আপনার জিম্বাবুয়ে সিরিজে দেখা গেছে প্রথম ম্যাচ খারাপ করলো, পরের ম্যাচে আবার বসাই রাখছেন। তাহলে আমাদের ব্যাড লাক, ব্যাড লাক ছাড়া আসলে কিছুই না। যাই হোক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।